উদ্যোগটা কে নিছে?
নাহিদ নাহিদ
নাহিদ, তুমি সবাইকে খাওয়াচ্ছ তাই তো? যাক আলহামদুলিল্লাহ, তোমার আল্লাহ আরো দিক যাতে আমরা খাইতে পারি। কিন্তু সমস্যা হয়েছে ভাই বাদার লয়ে আইছি।
সবাই খাইবো, খায়া গিয়ে পকেট থেকে তারাই টাকা দিয়ে দিব।
হ্যাঁ, কি করবো?
সবাই খাইবো, আমি সবাই খাওয়াইতেছি, কিন্তু পকেট থেকে টাকা সবাই সবারটা বের করে দিতে হবে।
ও আচ্ছা তাই, ঠিক আছে, thank you.
Thank you. খাওয়ানটা আইলে আবার একটা ভিডিও নিন ভাই, খাওয়ানটা আইলে একটা ভিডিও নিন।
আচ্ছা,
এইটা আর ওইটা দুইটা।
মেইন কথা হইছে ভাই ব্রাদার কথা যা কইছে খারাপ কয় নাই, মূলত হইলো সবাই মিললেই খাইতেছি। টাকাটা যে কে দিব আমার মনে হয় আমার বন্ধু দিতে পারে অবশ্য, কারণ জিন্দিগি তো মনে করেন 2 টাকা পকেটে খরচ করে না, আপনারা জানেন অবশ্য, চেহারা দেখলে বুঝতে পারবেন। আমি একটু চেহারাটা দেখাই আপনাদের, এই যে দেখেন চেহারা। আর আমার একটা বন্ধু আছে, মনটা খুবই খারাপ, কারণ সাথে তার ভাইরা আছে, সাথে তার ভাইরা আছে, কিন্তু ভাইরাই সহযোগিতা করে না।
ওই যে খাওয়া শুরু করছে মামারা, মামার অনেক খিদা।
আমাদের আরেকজন আছে কিন্তু।
আলামিন, খাবারটা কেমন হচ্ছে? অসীম ভালো?
তোমাদের খাবারটা ভালোই।
সেই আলমগীর
পিসটা দেখছেন ভাই?
তুমি?
করা একটা পিস।
হ্যাঁ ঠিক আছে। অবশেষে খাবার আসলো, খাচ্ছি, পরবর্তীতে দেখা যাবে কি করা যায়। বিলগুলা কে দিবে আসলে জানা নাই।